পেঁয়াজ ও আলু আমদানি করতে একক উৎস ভারতের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে bangladesh. ভারত জুড়ে কৃষকদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে।
bangladesh তো নেই, bangladesh নেই। আপনারা দেখতে পাচ্ছেন bangladesh, আমি দেখতে পাচ্ছি bangladesh।
ভারতের কপালেই কুড়াল মারল ভারত। এটি শোনার পরে অনেকেই অবাক হয়ে যেতে পারেন যে এই শব্দটি আমার মুখে কেন? আমি কি ভারত বিরোধী কেউ নাকি, বা ভারতকে নিয়ে অপপ্রচার করছি কিনা? না, আমরা বাঙালি, bangladesh এর খুব পার্শ্ববর্তী রাষ্ট্র, ঘনিষ্ঠ রাষ্ট্র ভারত, এটি আমরা বরাবর শুনে আসছি। কিন্তু ভারতই কিন্তু প্রতিটা মুহূর্তে, প্রত্যেকটি প্রতিটি ক্ষণে কিন্তু তারাই যেন কোনো আচরণের মাধ্যমে বা bangladesh এর অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলতে যেয়ে তারাই প্রমাণ করে যে আসলে তারা নিজের স্বার্থের বাইরে কিছুই করে না। তো আশ্চর্য হবেন যে ভারতের কৃষকরা এবার bangladesh এর জন্য অনেকটাই না খেয়ে আছেন, না খেয়ে মরছেন। বেঁচে থেকে যদি আপনি তিন বেলা খাবার না খেতে পারেন তাহলে মরে যাওয়া যে কথা, বেঁচে থাকা কিন্তু একই কথা। তো আমরা যেটি দেখছিলাম যে গত পাঁচই আগস্টের পর তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সঙ্গে bangladesh এর কিন্তু কিন্তু একটি টানাপোড়েন যাচ্ছিল এবং ভারতের কিছু সংবাদ মাধ্যম বা গণমাধ্যম, বিশেষ করে আমি একটু এটি আমার প্রত্যেকটা কন্টেন্টে বলে থাকি, কিছু মলম বিক্রেতা বা কিছু হকার আছে যারা bangladesh এর অভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে, অভ্যন্তরীণ বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে এই বিগত চার মাস ধরে। আরেকটি বিষয় হচ্ছে যে তারা কিন্তু প্রায় সময় দেখেছি যে bangladesh এর যেগুলো ভারত সীমানাবর্তী এলাকাগুলো রয়েছে, যেরকমটা নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার, রংপুর, এই সকল জায়গাগুলো নাকি ভারত প্রায় ঘিরে ফেলেছে। অর্থাৎ ভারত যে কোনো সময় এই জায়গাগুলো দখল করতে পারে। আচ্ছা, তারপরে যদি আমি যাই যে ভারতের কৃষকরা না খেয়ে মরছে, আন্দোলন এবং তোপের মুখে ভারত সরকার। হ্যাঁ, আমরা ভারতের একটি সংবাদ মাধ্যম কিংবা গণমাধ্যম যেটি হচ্ছে রিপাবলিক চ্যানেল, আর এই রিপাবলিক চ্যানেলের একজন মলম বিক্রেতা হকার আছে, যে হকার বরাবরই bangladesh এর জনগণকে, এই bangladesh কে ফকির রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করেছেন এবং এমনটা তিনি প্রচার প্রচারণা করেছেন, এমনভাবে গুজব ছড়িয়েছেন যে ভারতের পণ্য যদি bangladesh এ না আসে তাহলে bangladesh এর মানুষ না খেয়ে মরবে। তো আমরা কিন্তু বেশ কয়েকবার, অনেকবারই দেখেছি ভারত থেকে আসা যেরকমটা পেঁয়াজ, রসুন, কাঁচামাল যেগুলো রয়েছে, ভারত কিন্তু অনেকবারই bangladesh এ এগুলো রপ্তানি করা বন্ধ করে দিয়েছে।
তো bangladesh যখন রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, আমরা এমনটা কিন্তু দেখিনি যে bangladesh সরকারের বিপক্ষে কোনো মিছিল মিটিং হয়েছে যে ভারত কেন bangladesh কে তাদের এই পণ্যগুলো, খাদ্যদ্রব্যগুলো দিচ্ছে না। কিন্তু এবার আমি যেটি লক্ষ্য করলাম যে ভারতীয় বেশ কিছু গণমাধ্যম যেগুলো রয়েছে সঠিক তথ্যগুলো প্রচার করে থাকেন, যারা ভুয়া তথ্যের তথ্য প্রচারের মাধ্যমে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করে না, যারা bangladesh ভারত কোনোটারই আসলে অস্থিতিশীল পরিবেশ চায় না, তারাই কিন্তু সে সংবাদগুলো ভিডিওর মাধ্যমে কিন্তু প্রকাশ করেছে যে ভারতের যারা পশ্চিমবঙ্গের কৃষকরা রয়েছে, যারা ধরেন আলু চাষ করে, পেঁয়াজ চাষ করে, রসুন চাষ করে, তারা এত পরিমাণের তাদের খাদ্যদ্রব্য জমিতে হয়, সেই খাদ্যদ্রব্য তারা নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি বা ভারতে বিক্রির পাশাপাশি যদি bangladesh এ রপ্তানি না করে তাহলে কৃষক একদমই না খেয়ে মরার মতন। অর্থাৎ তাদের যে পরিমাণের পণ্য জমিতে যে ফসলটি হয় সেই ফসল সেই ভারতের যা বিক্রি করার দরকার বা যতটুকু চাহিদা এটি পূরণের পর যদি bangladesh এর দিকে তারা রপ্তানি করতে না পারে তাহলে তাদের কিন্তু এই খাদ্যশস্য নষ্ট হয়ে যায়। তো এই নষ্ট হওয়ার দৃশ্যটি কিন্তু আমাদের চোখে পড়েছে পশ্চিমবঙ্গে। এবং পশ্চিমবঙ্গের সাধারণ যারা কৃষক রয়েছে, যারা মাথার ঘাম পায়ে ফেলে জমিতে ফসল ফলায়, তারা এবার ভারত সরকারের বিরুদ্ধে কিংবা bangladesh এর সঙ্গে যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, যারা bangladesh এর সঙ্গে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে বা ভারতীয় যে কাঁচামাল রয়েছে, তরি তরকারি রয়েছে বা ভারতের যে আদা, রসুন, পেঁয়াজ, এই সকল যে পণ্যগুলো রয়েছে এইগুলো কিন্তু bangladesh এ তারা রপ্তানি করা বন্ধ করে দিয়েছিল, যার ফলশ্রুতিতে কৃষকরা একদমই মানে একদমই তাদের পণ্য ঘরে থেকে থেকে পচে যাচ্ছে। তারা কি করবে বুঝে উঠতে পারছে না। পরিশেষে আমরা যেটি দেখলাম যে তারা এই আন্দোলনে রাস্তায় নেমে গেছে এবং দেখতে পেয়েছি যে পচা আলো রাস্তায় ফেলে সরকারের এই যে প্রতিবাদটি করছে যে কেন bangladesh এর সঙ্গে এই অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কেন bangladesh এ সেই পরিস্থিতি থাকবে না যে ভারতীয় যে রপ্তানিমুখী যে পণ্যগুলো আছে সেগুলো bangladesh এ কেন আসছে না। এতে করে ভারতীয় কৃষকরা যে পরিমাণের ক্ষতি সাধিত হচ্ছে, আমরা দেখেছি যে ভারত অনেকবারই আমরা দেখেছি bangladesh কে চাপে ফেলার জন্য, bangladesh এর মানুষকে না খেয়ে রাখার জন্য কিন্তু অনেক সময় দেখেছি যে ভারতীয় যে কাঁচামালগুলো রয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, এই সকল আলু, এই সকল পণ্যগুলো তারা রপ্তানি করা বন্ধ করে দিয়েছে। এর ফলে কি হয়েছে, এই তারা যখন রপ্তানি করা বন্ধ করে দিয়েছে, এতে হয়তোবা আমরা যে আলুটা পঞ্চাশ টাকা দিয়ে খেতাম বা যে পেঁয়াজটা পঞ্চাশ টাকা কেজি বা তিরিশ টাকা কেজি খেতাম, সেটা একশো টাকা কেজি, দুইশো টাকা কেজি, তিনশো টাকা কেজি আমরা খেয়েছি। কিন্তু এমন হয়নি যে ভারতীয়রা কেন bangladesh এ তারা পণ্য পাঠাচ্ছে না, আমরা না খেয়ে মরছি। bangladesh এর যারা ভোক্তা রয়েছে তারা এমন না যে রাস্তায় নেমে আন্দোলন করছে। এবং যখন আমরা দেখেছি যে অনেক পণ্য যখন বাইরে থেকে আমদানি করা হচ্ছে না বা বাইরের তারা রপ্তানি করছে না, এতে করে পণ্যের দাম বৃদ্ধি পেয়েছে, কিন্তু এমন কোনো দৃশ্য চোখে পড়েনি যে না খেয়ে মরছে। যেই প্রচারগুলো ভারতীয় গণমাধ্যমগুলো, যেটি আমি একদমই বিশেষ করে প্যান মানে স্পেসিফিক যদি আমি বলতে চাই নির্দিষ্ট করে, যে পশ্চিমবঙ্গের যে রিপাবলিক চ্যানেলটি রয়েছে তারা যেইভাবে মানে তারা তাদের এই সংবাদগুলো তথ্যগুলো প্রচার করে থাকে এবং তারা bangladesh কে এমনভাবে উপস্থাপন করে যে bangladesh ভারত ছাড়া অচল, ভারত যদি bangladesh কে সহযোগিতা না করে, ভারতীয় পণ্য যদি bangladesh এ রপ্তানি না করে, তাহলে bangladesh এর মানুষ না খেয়ে মরবে। এবং আমি দেখেছি এই যে MayukhRanjanGhosh যে রয়েছে ভারতীয় মলম বিক্রেতা হকার যিনি রয়েছেন, তিনি এরকম তথ্যমূলক ভিডিও কিন্তু প্রচুর পরিমাণে তিনি বানিয়েছেন, এরকম অহরহ সংবাদ তিনি প্রচার করেছেন। তো আজকে আমি MayukhRanjan Ghoshকে বলতে চাই যে আপনি এই যে ভারতীয় যারা কৃষক রয়েছে, যারা মাথার ঘাম পায়ে ফেলে, যারা এত রাজনীতি বোঝে না, যারা সারাদিন মাঠে পরিশ্রম করে অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে তারা তাদের জমিতে ফসল ফলায়, তাদের এই যে কোটি কোটি টাকার ফসল নষ্ট হচ্ছে এবং তারা এই যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটির দায়ভার যারা ভুয়া তথ্যকারী আছেন, যারা বা ভুয়া তথ্য প্রচার করেন, যাদের এই ভুয়া তথ্য প্রচারণার কারণে আজকে bangladesh এর সঙ্গে ভারতের একটি অভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি হয়েছে, একটি সুসম্পর্ক নষ্ট হওয়ার পথে। তো সেই প্রেক্ষাপটে একটি কথাই বলবো যে আসলে কথায় আছে অনেক অন্যকে মারতে গেলে নিজের ঘাড়ে এসে পড়ে। আপনারা আমাদেরকে এই bangladesh এর মানুষকে ছোট করতে যেয়ে আজকে ভারতকে, ভারতের এই যদি আমি যদি বলতে চাই যে পশ্চিমবঙ্গের যে অবস্থা, আমরা যদি ভারতের kolkata র কথা বলতে চাই যে আমরা দেখেছি ইতিপূর্বে kolkata র যে নিউ মার্কেট সহ যে ত্রিপুরার হোটেল, তারপরে মোটেম কিংবা রেস্তোরাঁ, এই সকল জায়গাগুলো কিন্তু bangladeshিদের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। সেটিও কিন্তু তিন দিনের জায়গায় চার দিন পর্যন্ত গড়াতে পারেনি। কারণ যখন আসলে bangladesh কে নিষিদ্ধ করা হয়েছে, bangladesh এর পর্যটকদের নিষিদ্ধ করা হয়েছে, তখন কিন্তু এই যে ভারতের যে হোটেলগুলো রয়েছে সেখানে যেখানে একশো গেস্ট থাকতো সেখানে দুইজন গেস্টও পাওয়া যায় না। যে রেস্তোরাঁয় প্রতিদিন এক হাজার মানুষ খেত সেখানে পাঁচজন মানুষ খাচ্ছে না। পরবর্তীতে আমরা দেখলাম যে ভারতীয় এই যে ত্রিপুরার হোটেল মালিক যারা রয়েছেন কিংবা রেস্তোরাঁর মালিক যারা রয়েছেন, তারা কিন্তু bangladeshিদের ওপর বা bangladesh এর পর্যটকদের উপর বা যারা চিকিৎসা সেবা নিতে যায় তাদের ওপর যে আসলে নিষেধাজ্ঞাটি দিয়েছিল সেটি কিন্তু তুলে নিতে বাধ্য হয়েছে। সো আমি বলবো ভারতীয় যেসব গণমাধ্যম আছেন যারা bangladesh নিয়ে ভুয়া তথ্য প্রচার করেন এবং bangladesh ভারতের মধ্যে একটা বিবাদ তৈরি করছেন, তারা কিন্তু নিজেরা নিজেদের স্বার্থ ঠিকই রক্ষা করছেন বা আপনাদের কোনো অভাব নেই। কিন্তু যে মানুষগুলো কষ্ট করে, যে মানুষগুলো প্রতিদিন মাঠে যেয়ে কষ্ট করে জমির ফসল ফলিয়ে তারা তাদের পেট চালায়, তাদের আয় রোজগারের একমাত্র পথ, সেই জায়গাগুলো বন্ধ করবেন না। সো আমি বলবো যে আপনাদেরকে এবং আমি স্যালুট জানাবো যারা আজকে ভারতীয় যারা কৃষক রয়েছেন, যারা রাস্তায় নেমে প্রতিবাদ করছেন এই ভুয়া তথ্যকারীদের বিরুদ্ধে বা যারা bangladesh এর সঙ্গে সুসম্পর্ক নষ্ট করছে, bangladesh এর পণ্য আমদানি রপ্তানি যারা বন্ধ করেছে তাদের বিরুদ্ধে আপনাদের প্রতি স্যালুট জানাই এবং অবশ্যই আশা করি আল্লাহ তাআলা আমাদের সকলের উপর রহমত প্রদান করবেন। এবং আমি সর্বশেষ একটি কথাই বলবো, আমি হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, সবার আগে মানুষ সত্য, তার উপরে কিছু নেই। একটি রাষ্ট্রে আমরা যে যেই ধর্মেরই থাকি না কেন আমরা সবাই শান্তি শৃঙ্খলা বজায় থেকে বসবাস করব, কারণ আমাদের শান্তি শৃঙ্খলার ওপর সেই রাষ্ট্রের কিন্তু অভ্যন্তরীণ পরিস্থিতি আসলে সুন্দরভাবে বিরাজ করবে, ভালো অবস্থাতে থাকবে। যখন স্থিতিশীলের জায়গায় অস্থিতিশীল হয়ে উঠবে তখনই আসলে অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব। তো ভিউয়ার্স, আমার এই যে ভারতীয় পণ্য নিয়ে, ভারতীয় আমদানি রপ্তানি নিয়ে বা এই যে ভারতীয় কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর জন্য কারা দায়ী বলে আপনারা মনে করেন, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।